দীর্ঘ অনেক দিন পর আজকে আবার চলে আসলাম নতুন করে ফেসবুকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আয়েশাস ডেলি ব্লগ থেকে আয়েশা বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে ফেসবুকে ভিডিও দেওয়া হইতেছিল না আর কি। ভিডিও দিতাম আগে অনেক অনেক বেশি, কিন্তু ভিডিওতে ভিউ ছিল না বলে একদমই মনটা ভেঙে গেছে। এর জন্য আর কি কয়েকদিন বিরতি নিয়েছিলাম ফেসবুক থেকে। পরে আবার ভাবলাম যে বিরতি দিয়ে কী হবে, কাজ তো করতেই হবে, যেহেতু ফেসবুকে আসছি কাজ করার জন্য। তো এর জন্য আবার চলে আসলাম। কয়েকদিন মনটা একদমই খারাপ ছিল, এর জন্য আর কি আমি ভিডিও টিডিও দিতাম না। এখন আবার ভাবলাম যে কাজ ছেড়ে দিলে তো হেরে গেলাম, ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া তো আর সফল হওয়া যাবে না। সফল হতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরেই কাজ করতে হবে। ফেসবুকে অনেক অনেক ভিডিও দিতাম, দেখতাম যে মাত্র 2টা 3টা 10টা 20টা এরকম ভিউ। এর জন্য এত কম কম ভিউয়ের জন্য মনটা একদম ভেঙে গেছিলো। পরে আবার মনে করলাম যেহেতু ফেসবুকে আসছি ইনকাম করার জন্য, টাকা ইনকাম করা তো এত সহজ না, অবশ্যই অনেক অনেক কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম করার পরেই তো না সফল হওয়া যাবে। এর জন্য আবার চলে আসলাম মনকে শক্ত করে ধৈর্য ধরে। সবাই যেহেতু পারে তাহলে আমি কেন পারবো না, এই আশায় নিয়ে আবার চলে আসলাম। সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। যেহেতু অনেক দিনের ইচ্ছা ছিল ফেসবুকে এসে আমি ইনকাম করব বা ভিডিও আপলোড করব, এই তো আবার শুরু করলাম কাজ। সবাই একটু একটু করে আমার পাশে থাকবেন, আমি যেন অনেক ভালো কাজ করতে পারি এবং ফেসবুক থেকে সফলতা পাই। ফেসবুক মামা তো আমার ভিডিও মনে হয় পছন্দই করে না, এই জন্য ভিডিওতে ভিউ দেয় না। কি আর করার, তবুও ধৈর্য ধরে থাকি, দেখি কি করে মামাই। তো আজকে আমি রান্না করলাম গরুর বট ভুনা আর হচ্ছে গরুর মাংস। বট ভুনা তো শেষ, এখন আবার গরুর মাংস রান্না করতেছি। কেমন লাগলো আমার রান্না বান্না? সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো একটু ফুল ভিডিও দেখবেন। আমার অনেক দিন ফেসবুকে কাজ করা হয় না তো, এর জন্য আর কি ড্যাশবোর্ডগুলো লাল হয়ে গেছে, একটু সাপোর্ট করবেন। আমার ড্যাশবোর্ড জানি আবার সবুজ হয়ে যায়, সেই দোয়াই করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।